আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহেদ। পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত লঘুচাপটি আজ ভোর ছয়টায় একই এলাকায় অবস্থান করছিল। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। এর ফলে উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা অথবা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। আজ আবহাওয়ার এক বিশেষ সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে তিন নম্বর, আবার বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এতে আরও বলা হয়, উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে হবে। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব মনসা পূজা আগামী রবিবার। পূজায় বলি দেওয়া হয় পাঁঠা, ছাগল, ভেড়া ও হাঁস। বিশেষ করে কক্সবাজার অঞ্চলে পাঁঠা বলি দেওয়ার রেওয়াজ বহু বছরের। এই উৎসবকে ঘিরে জেলার বিভিন্ন স্থানে জমে উঠেছে ছাগলের বাজার। এসব বাজারে রয়েছে ছোট, মাঝারি ও বড় সাইজের পাঁঠার সমারোহ। দর হাঁকানো হচ্ছে দশ হাজার থেকে শুরু করে দু লাখ টাকারও বেশি। সরেজমিনে ঘুরে দেখা যায়, শহরের গোলদিঘির পাড় ছাগলের বাজার ক্রেতাদের ভিড়ে বেশ জমজমাট। এখানে বিক্রি ভালো হচ্ছে বলে জানান ব্যবসায়ীরা। এবছর ছাগলের চাহিদা বেশি থাকায় দামও ভালো পাবেন বলে তাদের আশা। এছাড়া মাঝারি আকারের আকারের ছাগলের চাহিদা এবার অনেকটা বেশি বলে জানিয়েছেন তারা। অনেকেই পরিবারের সদস্যদের নিয়ে পাঁঠা কিনতে এসেছেন বাজারে। উখিয়ায় সবুজ বিপ্লবের মাধ্যমে পরিবেশ সুরক্ষায় সচেতনতা সৃষ্টির লক্ষ্যে স্কুল পর্যায়ে জলবায়ু পরিবর্তনের উপর দেয়ালিকা প্রকাশ ও মূল্যায়ন অনুষ্ঠিত হয়েছে। আজ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসের সহযোগিতায় হলদিয়া পালং ইউনিয়নের রুমখা পালং উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত দেয়ালিকা প্রদর্শন ও মূল্যায়ন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নুরুল আমিন। এতে শিক্ষার্থীরা রংতুলির মাধ্যমে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের নেতিবাচক দিক মোকাবেলা করে পরিবেশ সুরক্ষা করে কিভাবে সবুজ ভিলেজ গড়ে তোলা যায় তা ফুটিয়ে তুলেছে। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা শ্রেণীভিত্তিক দেয়ালিকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এতে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। চকরিয়া উপজেলার ডুলাহাজারা সাফারি পার্কে দর্শনার্থীদের মুগ্ধ করছে বিলুপ্তপ্রায় রাজধনেশ পাখি। সম্প্রতি পার্বত্য জেলা বান্দরবানের থানচি উপজেলার দুর্গম রেমাক্রি এলাকা থেকে দুটি রাজধনেশ পাখি উদ্ধার করে বন বিভাগ। পরে সাফারি পার্কের ভেটেরিনারি হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা শেষে পাখিগুলো ডুলাহাজারা সাফারি পার্কের পাখিশালায় রাখা হয়। বান্দরবান বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রহমান বলেন, থানচি উপজেলার দুর্গম রেমাক্রি ইউনিয়নের এক পাহাড়ি বাসিন্দার বাড়িতে বিক্রির উদ্দেশ্যে আটকে রাখা হয়েছিল পাখি দুটিকে। গোপন সংবাদের ভিত্তিতে গত বুধবার সেখানে অভিযান চালিয়ে বনকর্মীরা পাখিগুলো উদ্ধার করেন। পরে বন বিভাগের তত্ত্বাবধানে ডুলাহাজারা সাফারি পার্কে হস্তান্তর করা হয়। ডুলাহাজারা সাফারি পার্কের রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ মঞ্জুর আলম জানান, পার্কে আসা দর্শনার্থীরা ধনেশ পাখি দেখে মুগ্ধ হচ্ছেন। এ ধরনের পাখি এখন বিলুপ্ত প্রায়। দর্শনার্থীরা যাতে পাখিগুলোকে উত্ত্যক্ত না করে সেজন্য পার্কের কর্মচারীরা সতর্ক আছেন বলে জানান তিনি। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর, আবার বলছি তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছয়টা চব্বিশ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা ত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর একটা সাতচল্লিশ মিনিটে, চলবে রাত আটটা ষোলো মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত আটটা ষোলো মিনিটে, চলবে রাত দুইটা সতেরো মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত দুইটা সতেরো মিনিটে, চলবে আগামীকাল সকাল আটটা চল্লিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।